আসসালামু আলাইকুম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ বল ও বলের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা বলের সূত্রের চ্যাপ্টারের বলের সাম্যাবস্থার শর্তসমূহ নিয়ে আলোচনা করব। তো বলের সাম্যাবস্থার শর্ত বলতে আমরা সাধারণত কি বুঝে থাকি? কোনো বস্তুর উপরে একই সময়ে একাধিক বল যদি ক্রিয়া করে, তবে সেই বলগুলো যদি পরস্পরকে, অর্থাৎ একটি বল পরস্পর বলগুলোর ক্রিয়া যদি একটা সাম্যাবস্থা তৈরি করে, তো এই সাম্যাবস্থা তৈরি করলে বস্তুটি সাধারণত স্থির থাকে। এবং এই সাম্যাবস্থা তৈরি করার জন্য কিছু শর্ত রয়েছে। সাধারণত বলের সাম্যাবস্থার দুটি শর্ত আছে। প্রথমত, আমাদের বস্তুর উপর ক্রিয়ারত বলগুলোর লব্ধি অর্থাৎ মোট বলসমূহের বীজগাণিতিক যোগফল শূন্য হবে। বলগুলোর লব্ধি শূন্য হবে, অর্থাৎ summation of F is equal to zero. এবং সাম্যাবস্থার দ্বিতীয় শর্ত হলো আমাদের বস্তুর উপর ক্রিয়ারত বলগুলোর আনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশের আনু উলম্ব উপাংশ এর যোগফল আলাদা আলাদাভাবে শূন্য হবে। বলগুলোর উলম্ব ও আনুভূমিক উপাংশ আলাদা আলাদাভাবে শূন্য হবে, অর্থাৎ summation of horizontal force equal zero এবং summation of vertical force equal zero হবে। তো এই দুটি হলো আমাদের বলের সাম্যাবস্থার মেইন শর্ত। এছাড়াও বলের সাম্যাবস্থার কয়েকটি সূত্র রয়েছে। যদি কোনো বস্তুর উপর দুইটি বল ক্রিয়া করে, তবে বল দুইটি সাম্যাবস্থায় থাকতে হলে অবশ্যই বল দুইটির মান পরস্পর একই হবে এবং দিক হবে বিপরীতমুখী। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে দুইটি বল যদি ক্রিয়া করে, তো দুইটি বল এফ ওয়ান এবং এফ টু হলে F one is equal to F two হবে, অর্থাৎ বল দুটি পরস্পর সমান হবে এবং বল দুটির দিক হবে বিপরীতমুখী। এরপর আমরা দেখতে পাই যে কোনো বস্তুর উপর যদি তিনটি বল ক্রিয়া করে, তাহলে বলগুলো সাম্যাবস্থায় থাকতে হলে যে কোনো একটি বল অপর দুইটি বলের লব্ধির সমান হবে এবং তাদের দিক হবে পরস্পর বিপরীতমুখী। অর্থাৎ এফ ওয়ান, এফ টু এবং এফ থ্রি তিনটি বল যদি ক্রিয়া করে, সেক্ষেত্রে এফ ওয়ান সমান সমান হবে F two and F three এর লব্ধি। এবং কোনো বস্তুর উপর যদি চারটি বল ক্রিয়া করে, তবে এই বলগুলোর লব্ধি চারটি বল ক্রিয়া করলে সেক্ষেত্রে বস্তুটি যদি সাম্যাবস্থায় থাকতে চায়, তাহলে যে কোনো দুইটি বলের লব্ধি যে কোনো দুইটি বলের লব্ধি অপর দুইটি বলের লব্ধির সমান হবে।
তো আমরা বলের সাম্যাবস্থার শর্ত এবং সূত্র সম্পর্কে জানলাম। এখন আমরা আমাদের নেক্সট টপিকসে চলে যাব। আমাদের পরবর্তী টপিকস হলো বলের উপাংশ নির্ণয়। অর্থাৎ কোনো একটা বল যদি কোনো বস্তুর সাথে ইনক্লাইন্ড ভাবে বা আনতভাবে ক্রিয়া করে, তবে সেক্ষেত্রে সাধারণত বলের দুইটি উপাংশ হয়ে থাকে। তো একটি হলো আনুভূমিক উপাংশ এবং অপরটি হলো উলম্ব উপাংশ। তো এই উপাংশ কিভাবে নির্ণয় করা হয় সেটি আমরা এখন দেখব। ধরি আমাদের আর বলটি এক্স অ্যাক্সিসের সাথে থিটা কোণে ক্রিয়ারত এবং আমরা ও এ বি সি একটি চতুর্ভুজ কল্পনা করি। সুতরাং এখান থেকে ত্রিভুজ ও এ বি হতে আমরা পাই, আমরা জানি ত্রিকোণমিতিক সাইন অনুপাত সমান সমান লম্ব বাই অতিভুজ এবং কস অনুপাত সমান সমান ভূমি বাই অতিভুজ। সুতরাং আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো এখানে ব্যবহার করব। তো আমরা যদি শুরুতে ব্যবহার করি সাইন থিটা, তো সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তো ত্রিভুজ ও এ বি এর ভিতর লম্ব হচ্ছে এ বি এবং আমাদের অতিভুজ হলো ও বি। সুতরাং আমরা সাইন থিটা সমান লিখতে পারি এ বি বাই ও বি। তো এখান থেকে আমরা সাইড চেঞ্জ করলে এ বি সমান সমান লিখতে পারি ও বি সাইন থিটা। তো আমাদের এখানে এ বিটা হচ্ছে বলের উলম্ব উপাংশ, অর্থাৎ এ বি সমান সমান ও সি সমান সমান এইচ এফ, বা এ বি সমান সমান ও সি সমান সমান এ বি বা ও সিটা হচ্ছে আমাদের বলের উলম্ব উপাংশটা ভার্টিক্যাল ফোর্স। এটাকে আমরা বি এফ দিয়ে প্রকাশ করতে পারি, বা B F is equal to, আমরা জানি ও বি লব্ধির মান হলো আর, তো B F is equal to R, অর্থাৎ আমরা উলম্ব উপাংশের মান পেয়ে গেলাম আর সাইন থিটা। তো B F is equal to R sine theta. একইভাবে আমরা যদি এখন কোসাইন অনুপাতটি নিই, তাহলে কস থিটা সমান সমান আমরা লিখতে পারি ও এ বাই হলো ও বি। আমরা যদি ও এটাকে বাম পাশে রাখি তাহলে লিখতে পারি O A is equal to O B cos theta. তো আমরা ও বি এর ভ্যালুটা জানি আর, অর্থাৎ আমাদের এখানে ও এটা হচ্ছে বলের আণবিক উপাংশ বা হরাইজন্টাল ফোর্স। সো আমরা এটাকে লিখতে পারি ও এ সমান সমান H F is equal to O B এর পরিবর্তে আমরা লিখতে পারি আর, তো আর কস থিটা। তাহলে আমরা বলের উপাংশ দুটি পেয়ে গেলাম। তো আমরা দেখতে পাই যে ইনক্লাইন্ড ফোর্সের সাথে বল সংলগ্ন যে বাহুটি থাকে, তো সেই বাহুটির মান হয়ে থাকে সাধারণত কস থিটা, এবং সংলগ্ন বাহু ব্যতীত অপর যে বিপরীত বাহুটি থাকে সেই বাহু বা সেই কম্পোনেন্টের মান হয়ে থাকে সাইন থিটা। তো আমরা বলের উপাংশ নির্ণয় দেখলাম, আশা করি সবাই বুঝতে পেরেছি। এখন আমরা পরবর্তী টপিকে চলে যাব। এই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রসমূহ আমরা এক নজরে দেখে নিব। এই অধ্যায়ে বল সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলি সমাধান করতে যে সকল সূত্রের প্রয়োজন হবে সেই সূত্রগুলো আমরা এখন দেখে নিব। আমাদের প্রথমে প্রয়োজন হবে বলের সামান্তরিক সূত্রের লব্ধির মান নির্ণয়, লব্ধির মান এবং দিক নির্ণয়ের যে ফর্মুলা দুটি। আমরা জানি সামান্তরিকের সূত্রের লব্ধির মান আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha অথবা থিটা আমরা যেটা ইউজ করি, এবং লব্ধির দিক tan theta সমান সমান Q sine alpha by P plus Q cos alpha. এরপরে আমরা দেখতে পাই যে কোনো একটা বলের আনুভূমিক উপাংশের মান হলো H F is equal to F cos theta এবং ভার্টিক্যাল উপাংশের মান V F is equal to F sine theta. এরপর আমরা ল্যামির সূত্র সম্পর্কে জানবো। যদিও ল্যামির সূত্রের প্রমাণটি সামনে করা হবে, তবে আমরা এখানে ল্যামির সূত্র দেখে নিব। তো এই ছিল মোটামুটি অধ্যায়ের গাণিতিক সমস্যাবলী সম্পর্কিত প্রয়োজনীয় সূত্রসমূহ। এখন আমরা গাণিতিক সমস্যার সমাধানের অংশে চলে যাব। তো শুরুতে একটা গাণিতিক সমস্যা এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে একশো বিশ ডিগ্রি কোণে দুটি বল একটি বিন্দুতে ক্রিয়ারত। বড় বলটি চল্লিশ কেজি এবং লব্ধি বলটি ছোট বলের সাথে লম্বভাবে আনত হলে ছোট বলটির মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা শুরুতে চিত্রকে নিব প্রবলেমটি সলভ করার জন্য। এখানে আমাদের বলছে দুইটি বল একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়ারত, অর্থাৎ আমাদের দুইটি বল হলো, একটি বলকে আমরা পি দ্বারা ডিফাইন করলাম এবং অন্য বলটিকে আমরা কিউ দ্বারা ডিফাইন করলাম, এবং তাদের মধ্যবর্তী কোণ হলো একশো বিশ ডিগ্রি। তো আমরা বড় বলটি যেহেতু আশি কেজি বলছে, আমরা পি সমান সমান আশি কেজি কনসিডার করতে পারি এবং আমরা ছোট বলটি নিলাম কিউ, এবং আমাদের লব্ধি বল যেটা বলছে সেটা লব্ধি বলটি ছোট বলের সাথে লম্বভাবে আনত, অর্থাৎ আমাদের ছোট বল যদি কিউ হয় তবে আমাদের লব্ধি আর হলে আমাদের এই ছোট বল এবং লব্ধি বলের মধ্যবর্তী কোণটি হবে নব্বই ডিগ্রি। তো সেক্ষেত্রে আমাদের এই কোণটির মান হবে নাইনটি ডিগ্রি, আমাদের পুরো কোণটির মান হবে একশো বিশ ডিগ্রি। তাহলে আমাদের বড় বলটি এবং লব্ধি বলের মধ্যবর্তী কোণ, যেটা লব্ধির দিক হিসেবে পরিচিত, সেই কোণটির মান হবে থার্টি ডিগ্রি।
তো আমরা জানি সামান্তরিক সূত্রের ক্ষেত্রে লব্ধির দিক tan theta সমান সমান Q sine alpha by P plus Q cos alpha. এখানে আমরা সবগুলো কোণের মানই জানি এবং একটি বলের মান জানি, পি এর মানটা জানি, আমাদের কিউ অর্থাৎ ছোট বলের মানটি নির্ণয় করতে হবে। তো আমরা এই সূত্রে মানগুলো বসিয়ে দিলে খুব সহজে এখান থেকে কিন্তু ছোট বলের মানটি পেয়ে যাব। তো এখানে আমাদের লক্ষণীয় বিষয় হলো আমাদের ট্যান থিটা অর্থাৎ লব্ধির দিক হিসেবে পরিচিত যে থিটা কোণটি, সেটি হলো আমাদের বড় বল এবং লব্ধির অন্তর্বর্তী কোণ। তো সেই কোণটি আমরা এখান থেকে পাই, আমাদের দুইটি বলের অন্তর্বর্তী কোণ হলো একশো বিশ ডিগ্রি এবং সেটা থেকে যদি আমরা নাইনটি ডিগ্রি বিয়োগ দিই তাহলে আমরা পাচ্ছি থার্টি ডিগ্রি, যেটা হলো আমাদের লব্ধির দিক বা থিটা এর মান। তাহলে এখানে আমরা থিটার পরিবর্তে বসাবো থার্টি ডিগ্রি এবং কিউ এর মানটা আমাদের আননোন, কিউ এর মানটা বের করতে হবে কিউ সাইন আলফা। যেহেতু দুইটি বলের অন্তর্গত কোণের মান একশো বিশ ডিগ্রি, সুতরাং আলফা এর মান হবে একশো বিশ। আমরা জানি পি এর মান হলো আশি কেজি, তো আশি প্লাস কিউ এর মানটা আমাদের আননোন এবং কস একশো বিশ ডিগ্রি। তো এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, আমরা জানি ট্যান ত্রিশের মান হলো পয়েন্ট ফাইভ ডাবল সেভেন, তো পয়েন্ট ফাইভ ডাবল সেভেন এবং নিচের অংশটাকে যদি আমরা বাম সাইডে নিয়ে আসি তাহলে আশি এবং আমাদের কস একশো বিশ ডিগ্রি মান হলো মাইনাস হাফ, তো সেক্ষেত্রে এটা হচ্ছে minus point five Q equal sine একশো বিশ ডিগ্রির মান আমরা জানি হচ্ছে পয়েন্ট এইট ডাবল সিক্স, তো point eight double six Q. তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেটর সলভ ফাংশন দিয়ে ক্যালকুলেশনটি করে ফেলি তাহলে কিন্তু আমরা খুব সহজে কিউ এর মানটি পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের কিউ এর মানটি বের হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কিউ বলের মান কিউ সমান সমান thirty nine point nine eight, উনচল্লিশ পয়েন্ট আটানব্বই, যেটা চল্লিশে খুব কাছাকাছি, সুতরাং এটাকে আমরা রাউন্ড অফ করে চল্লিশ করে দিব, অর্থাৎ এটা হলো চল্লিশ কেজি। তো আমাদের ছোট বলটির মান কিন্তু আমরা পেয়ে গেছি। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি।